তাকদীরের উপর ঈমান আনলে কি লাভ? ঈমান লাভ হচ্ছে যে যখনই আমি জানবো যে আমার সৃষ্টি নয়, শুধু সৃষ্টিকুলের সৃষ্টি আগে, আল্লাহ তাআলা আমার কি হবে না হবে সব লিখে রেখেছেন, সেখানে কোনো পরিবর্তন পরিবর্তন নাই। তাহলে আমি কি করব? যখনই এরকম কোনো সমস্যা দেখবো, বিপদ দেখবো, তখন কি করব? মেনে নিব, মেনে নিব যে আল্লাহ তাআলা এটা আমার জন্য লিখেছেন, রেজা। আমি হাফ ইস করবো না, ইস কেন মাছটা চলে গেল, মাছটা আমি পাবো না, এটাই সত্য কথা। হ্যাঁ, ইস এই বড় ব্যবসায় আমি কেন লস খাইলাম। লস এটা আপনি খাবেন, এটা লেখা আছে, আপনি বলবেন কাদ্দার আল্লাহ ওয়া মা শাআ ফাআল। তবে গুনাহ হলে এটা বলবেন না। গুনাহ হলে কি বলবেন? গুনাহ হলে বলবেন আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমি আল্লাহর উপরে দোষটা দিবেন না, বলবেন আল্লাহ আমি গুনাহ করেছি। কারণ গুনার কারণ আপনার কাছে আছে, কোনো একটা কারণ আপনি করেছেন, এই কারণে গুনাহটা হয়েছে, এই জন্য আল্লাহর উপর তখন দোষ দিতে পারবেন না। ইবলিস গুনার কারণে আল্লাহর উপর দোষ দিছে, ইবলিস গুনার কারণে আল্লাহকে দোষ দিছে, জানেন তো? ইবলিস বলছে রব্বে বিমা আগওয়াইতানি, আল্লাহ আপনি আমাকে পথভ্রষ্ট করে দিলেন। পথভ্রষ্ট করছে হয়েছে কে? ইবলিস। দোষটা কারে দিচ্ছে? আল্লাহকে দিচ্ছে। বুঝলেন তো কথা? এই জন্য যারা এরকম অন্যায় করে বলে যে আল্লাহ না লিখ, আল্লাহ না করলে কি আমি করছি নাকি, আল্লাহ না লিখলে, এরা কার অনুসরণ করে? ইবলিসের অনুসরণ করে, ইবলিসের অনুসরণ করে। এরা বলে কাদারিয়া ইবলিসিয়া, এরা ইবলিসের কাছে। তাহলে বোঝা গেল যে এই যেটা বলতে চাচ্ছিলাম যে যখন ইমানদারের দুইটা অবস্থা হয়, কখনো কখনো ভালো পায় তখন আল্লাহ শুকরিয়া দেয়, খারাপ পাইলে দুইটা অবস্থা হয়। একটা হচ্ছে কি, একটা হচ্ছে বিপদ। বিপদ হলে কি বলবে? কাদ্দার আল্লাহ ওয়া মা শাআ, এটাই আল্লাহ লিখছেন, আল্লাহ যা ইচ্ছা তা লিখছেন। আর যদি গুনাহ হয় তখন বলবো রব্বানা যালামনা আনফুসানা, যেটা করেছে কে? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। দুইজনেই কিন্তু আল্লাহর সৃষ্টি। একজন বলেছেন রব্বানা যালামনা, আল্লাহ এটা বলেন না যে আল্লাহ গাছটা ওখানে কেন রাখলেন, এটা বলেন আল্লাহ আপনি তো আমাকে জাহান্নাম থেকে জান্নাত থেকে বের করে দিলেন, এটা বলেন, দোষটা আল্লাহর উপর দেয়নি, বলছে হ্যাঁ যালামনা আনফুসানা, নফসের উপর জুলুম করেছে। তো তাকদীরের ক্ষেত্রে এটা খুবই জরুরি জিনিস। এগুলি হচ্ছে রুবুবিয়তের অংশ। কিসের অংশ? কি শুনতে অসুবিধা হচ্ছে? এটা হচ্ছে কিসের অংশ? ঠিকই তো ছিল বাইরে। ও শোনা যাচ্ছে না?
আচ্ছা, যেটা বলছিলাম যে তাকদীরের কোন অংশ বলছিলাম, তাকদীর হচ্ছে রুবুবিয়তের অংশ। রুবুবিয়তের কোনো কিছু আমার আপনার হাতে নেই। এই জন্য কোনো ব্যক্তি যেন ভুলেও না বলে যে আমি করছি বলে আল্লাহ লিখছি, এটা না বলে আমি করবো বলে আল্লাহ লিখছি, বুঝে যাচ্ছে কথা? এটা বলা যাবে না, কারণ এটা রুবুবিয়তের অংশ। রুবুবিয়তের কোনো কিছু আমার হাতে, কারো হাতে নেই। আমাদেরকে দায়িত্ব দিচ্ছে উলুহিয়াত পালন করতে, ইবাদত করতে। উলুহিয়াত হচ্ছে ইবাদত, আর রুবুবিয়ত তার কাছে সবকিছু। এই জন্য ওই জায়গাতে এসে কেউ যেন আমাদের আমাদের উপরে নির্ভর করে আল্লাহ তাকদীর লিখেছে এটা যেন না বলে। আল্লাহ বান্দার উপর নির্ভর করে তাকদীর লেখেন, আল্লাহ তাআলা তাকদীর লিখেছেন তার ইচ্ছা মোতাবেক, তার চাওয়া মোতাবেক, তিনি যা চেয়েছেন তা লিখেছেন। এই জন্য বলতে হয় কাদ্দারাল্লাহ, আল্লাহ তাকদীর ওমা শাআ ফাআলা, যা চাইছেন তা করেছেন। এটা বলেন নাই যে আমার কারণে আল্লাহ এটা লিখেছেন, এটা না। বুঝলেন না কথাটা? বিপদ হলে এটা বলতে হবে, বুঝা যাচ্ছে কথাটা? তাহলে বোঝা গেল যে আর গুনার কাজ কেন হয়? গুনার কাজ হয় যখন মানুষ শরীয়ত লঙ্ঘন করে, আর গুনাহটা হচ্ছে উলুহিয়ত। এই জন্য তখন ইস্তেগফার করতে হয় যে আমার ভুল হচ্ছে, আমি শরীয়ত মানি নাই কেন। কিন্তু যেটা আল্লাহর পক্ষ থেকে যেটা রুবুবিয়ত, ওখানে আপনাকে বলতে হবে আল্লাহ যা ইচ্ছা তা লিখেছে, আমার কিছু করার নাই, মেনে নিলাম। তাহলে একজন মানুষ তাকদীর উপরে ঈমান আনলে তার দুইটা জিনিস হবে। এক নম্বর হচ্ছে সে সন্তুষ্ট থাকবে যে সর্ব অবস্থায়, এটাকে বলা রেদা বিল কাদা, ফয়সালা, আল্লাহর ফয়সালার উপরে সন্তুষ্ট থাকবে। আর একটা জিনিস হচ্ছে সে মেনে নিবে যে ঠিক আছে এটাই আমার। একজন মানুষ কিন্তু বিপদটা শেষে মেনেই নেই, দেরি হলে একসময় কিন্তু মেনে নেয়, কিন্তু প্রথমবারে মানাটাই হচ্ছে সবর। আর সবর ইনদা সাদমাতিল উলা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দিয়েছেন যে প্রথম চোটে মানতে হবে। শেষে কিন্তু অনেকেই মানে, প্রথম বিলাপ করতে করতে একসময় শরীরের শক্তি হীন হয়ে গেলে এখন আর কি করবো আল্লাহ তাআলা, তা আগে কোথায় ছিল, আগে তো এটা মানার দরকার ছিল। আচ্ছা, এ হচ্ছে একটি শিক্ষা আমরা পেলাম। আরেকটি শিক্ষা হচ্ছে আমরা জানলাম যে আল্লাহর আরশ পানির উপর ছিল, এটা আমরা আগে জেনেছি। এই হাদিস থেকে আমরা এই শিক্ষাগুলো নিলাম। এখানে কয়েকটা জিনিস আলোচ্য বিষয়। এক নম্বর হচ্ছে তাকদীরের বিষয়টা। তাকদীর কয় স্তরে এসে আমাদের কাছ পর্যন্ত পৌঁছছে? চারটা, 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 বিশুদ্ধ মতে চারটা, কেউ কেউ পাঁচটা বলেছেন, আমরা চারটাই বলি। পাঁচটা বলেছেন এটা পরে বলছি। আগে প্রথমটা হচ্ছে যেটা সর্বব্যাপী, সর্বব্যাপী যেটা ছিল, এটা কোনোভাবেই এটা কোনোভাবেই আমাদেরকে জিজ্ঞাসা করে করা হয়নি। আমাদের, আমরা ছিলাম না তখন। পঞ্চাশ হাজার বছর আগে যেটা আমরা আজকে হাদিসের মধ্যে আসছে, এটা সবকিছুর আগে হয়েছে। এবং এটা এমন এক তাকদীর যে তাকদীরে কোনো কিছু বাদ যায় নাই, ছোট বড় কুল্লু সগীরিন ও কাবীর মুস্তাতা সবকিছু লেখা হয়েছে। দ্বিতীয়টা হচ্ছে দ্বিতীয়টা হচ্ছে জীবনব্যাপী।
জীবনব্যাপী বা জীবনব্যাপী যে তাকদীর, সেটা লেখা হয় মানুষের মায়ের পেটে থাকতে। তখন চারটা জিনিস লেখা হয় প্রত্যেকের জন্য, রিজকুহু ও আজালুহু ও আমালুহু। রিজিক কি, আজাল কতদিন বাঁচবে এবং কি আমল করবে। আরেকটা আরেকটা রয়েছে, এটা কি সৌভাগ্যবান হবে না দুর্ভাগ্য হবে, অর্থাৎ ইমানদার হবে না কাফের হবে, বুঝা যাচ্ছে? এটা লেখা হয়ে যায় তখন মায়ের পেটে থাকতে। এই লেখা আগের লেখার কি বিপরীত? না, এটা হচ্ছে ব্যক্তির কি জীবনব্যাপী বাজেট, সারা জীবনের জন্য একটা বাজেট। তাহলে দ্বিতীয় নম্বর তাকদীর লেখা হচ্ছে। তৃতীয় নম্বর তাকদীর হচ্ছে প্রতি বছর লাইলাতুল কদর লেখা হয়। এটার নাম হলো তাকদীর হাউলি বা তাকদীর সানাউই, বাৎসরিক একটা বাজেট। এইটাও আগের গুলোর সাথে মিলে, এইটাও আগে যেটা আল্লাহ তাআলা মায়ের পেটে থাকতে লেখাই দিয়েছেন এবং যেটা পঞ্চাশ হাজার বছর আগে লিখেছেন ওইটার সাথে মিলেই হবে। আল্লাহ তাআলার কোনো কিছু হযবরল নাই, বুঝে আসছে কথাটা? মানুষের কর্মকাণ্ড হযবরল না, আল্লাহ তাআলা সবকিছু সুশৃঙ্খলভাবে চলছে। সুশৃঙ্খলভাবে না চললে সূর্য একসময় হারিয়ে যেত, যে আমি চলে যাই একদিকে, অথবা পৃথিবী একদিকে ঘুরতে ঘুরতে বা চলতে চলতে একদিকে চলে যেত। কেউ ঘুরে অস্বীকার করে আচ্ছা ঘুরে না, কিন্তু একদিকে চলে যেতে পারতো। আপনারা অন্য গ্রহে যাই দেখেন পৃথিবীটা গোলক মনে হবে, অথবা এরকম মনে হবে লম্বা গোলক যাই বলেন, আমার অর্থ সমগোলক একটা কইয়ে থাকে। কিন্তু প্রশ্ন হচ্ছে এটা যে দেখবেন যে এটা কোনো কিছুর সাথে ঠেস নাই। আল্লাহ নিজে বলেছেন আসমান কোনো কিছুর সাথে ঠেস নেই, জমিনও কোনো কিছুর ঠেস নেই। পানিগুলো আছে এই জমিনের সাথে লাগানো, কিন্তু জমিন কোনো কিছু নিচে দিয়ে বা উপরে দিয়ে কোনো দিক দিয়ে কোনো কিছুর সাথে কি নাই নাই। এটা যে রেখে দিয়েছেন আল্লাহ তাআলা সুশৃঙ্খল ভাবে রাখছেন, ঠিকই চব্বিশ ঘন্টায় ঘুরে আসে, ঠিকই সালাতের ওয়াক্ত হচ্ছে, আবার বছরে ঘুরে আসতেছে, এ রমজান মাস আসতেছে, বুঝলেন তো, হজের মাস আসতেছে, তাহলে কিন্তু আপনি বুঝতে পারতেন না কোনো কিছু। এখন কোনো পরিবর্তন হয় না, সূর্যের একটু পরিবর্তন হয় না, ওরা জানেন। চাঁদেরও পরিবর্তন হয় তা বলছি না, কিন্তু আমরা দেখি না, মাঝে মধ্যে দেখি, মাঝে মধ্যে দুই দিন গায়েব থাকে অথবা একদিন গায়েব থাকে। দুই দিন গায়েব থাকলে মাস কত হয়? উনত্রিশা নাকি? হ্যাঁ, আর যদি কোনো একদিন গায়েব থাকে তিরিশা, বুঝছেন? তাহলে বোঝা গেল যে এই প্রত্যেকটা জিনিস আল্লাহ সুশৃঙ্খলভাবে পরিচালনা পরিচালনা করতেছেন। এই সবগুলি বাৎসরিক বাজেটের বাৎসরিক বছরে কিভাবে চলবে আল্লাহ তাআলা এই বছর কিভাবে চলবে নির্ধারণ করে দিয়েছেন। আরেকটা হচ্ছে দৈনিক বাজেট। দৈনিক বাজেটটা কখন হয়? প্রতি রাত্রিতে কুল্লা ইয়াউমিন হুয়া ফি শান, প্রতি রাত্রিতে আল্লাহ তাআলা আগামী দিন কি হবে, কে অসুস্থ হবে, কে সুস্থ হবে, কার সন্তান হবে, কে মারা যাবে, কে জীবিত থাকবে, এই সব কিছু সব কিছু আল্লাহ তাআলা গত রাত্রে আজকের দিনের জন্য বাজেট করেছেন, আজকের দিনের জন্য বাজেট করেছেন। এর অর্থ হচ্ছে এইটা প্রত্যেকটা জিনিস আমরা যে চলাফেরা করতেছি, আমাদের কোনো কিছু তার নিয়ন্ত্রণের বাইরে নয়, প্রত্যেকটা জিনিস তার নিয়ন্ত্রণ, আর কেউ এই নিয়ন্ত্রণ করতে পারে না। কোনো অলি আল্লাহ নয়, কোনো গাউস কুতুব না, কেউ এটা করতে পারে না। এখন মানুষ যদি কোনো মনে করে কোনো সৃষ্ট জীবকে যে তিনি নিয়ন্ত্রণ করতেছেন, হ্যাঁ, যেমন কি ধারণা করে গাউসের কি আছে, ক্ষমতা আছে উদ্ধার করার, অথবা কুতুবের ক্ষমতা আছে, তারা মিলে সিদ্ধান্ত নেয়, তাহলে তারা সব কাফের হয়ে যাবে এবং মুশরিক কাফের। কারণ এটা আল্লাহ তাআলা তার যে ফেল সেখানে হস্তক্ষেপ করা। আল্লাহর রুবুবিয়তের দুইটা জিনিস আছে, কি কি জিনিস? একটা হচ্ছে সত্তা, একটা হচ্ছে কর্ম। রুবুবিয়তের দুইটা জিনিস, একটা হচ্ছে তার সত্তা, একটা হচ্ছে কি কর্ম। বুঝলেন তো? আমরা সবাই আল্লাহর কর্ম। আসমান কি কর্ম, জমিন কর্ম, এ আরশ কুরসি সবই কর্ম, আখিরাত তৈরি করা কর্ম, জান্নাত জাহান্নাম কর্ম, বুঝছেন তো? রাসূল প্রেরণ করা কর্ম। তাহলে আল্লাহর কর্মের পরিধি যদি আপনি অন্য কাউকে দেন, তাহলে আপনি শিরিক করলেন। বুঝে আসছে কথাটা? তো কোনো ব্যক্তি যদি মনে করে যে গাউস কুতুবে দুনিয়া পরিচালনা করতেছে, তাদের হাতে ক্ষমতা আছে, অথবা কোনো শাহজালাল এত বড় আল্লাহর ওলি, তিনি কি এমনি আছেন না, কিছু না কিছু আছেই, তাহলে তিনি কোন জায়গায় শিরিক করলেন? রুবুবিয়তে শিরিক করলেন। কারণ সেটা পরিচালনা, মানে তার পরিচালনা আপনি হাত দিয়েছেন।